একটু রাস্তা ছেড়ে বসবে, এখানে আসবে রাস্তা ছেড়ে বসবে।
এসব দিয়েছে দেখুন। এখান থেকে এই যে খাবার সার্ভ হচ্ছে।
অল্প দেবে। হ্যাঁ,
আমি বাইরে
এগুলো কোথায় ফেলছে?
সেই ডাস্টবিন,
নিয়ে যাও তুমি।
সেই ওইদিকে ডাস্টবিন, বেশি না ডাস্টবিন ওইদিকে চলে যাও। ও আপনি এখন এখানেই ইয়ে করেন, ভালো হয়েছে। হ্যাঁ
হয়ে গেছে বসে তো।
সে আরো অনেক লোক দেখুন ভোগ খাওয়ার জন্য আসছে, তো দেখতে থাকুন।
আমি তাহলে এখানে খাবো কেন, বাড়ি গিয়ে ওই মালই খাবো।
একদিন দেখলাম কি আছে। হ্যাঁ কত?
একশো কুড়ি।
এই যে এখানেও খেতে পারো টুকটাক, যদি খাও টুকটাক খেতে হলে এখানে খেতে হবে। পয়লা জানুয়ারির দিনটা বেশ ভালো কাটছে, সবাই আসো দেখতে। আর এখানে লেডিস টয়লেট আছে।
মায়াপুর চন্দ্র গৌর হরি, শচী মায়ের প্রাণ ধন গৌর হরি, নিত্যানন্দের প্রাণ ধন গৌর হরি, শচী মায়ের প্রাণ ধন গৌর হরি। প্রভুপাদ জয় প্রভুপাদ জয় শ্রীল প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ শ্রীল প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ জয় প্রভুপাদ শ্রীল প্রভুপাদ জয় জয় প্রভুপাদ।
দেখতেই পাচ্ছেন ইস্কনের মন্দির।
হরি বল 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 হরি বল
প্রভুপাদ আছে, আরে প্রভুপাদ আছে,
এখন খুলে নিয়ে আবার যাবো। তুমি যাও তো, আমি যাবো।
এই পাশটা প্রভুপাদ আছে।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
বলেন।
লাগাবো আপনাকে?
হুম হুম
হুম। এবার আপনি যদি বাড়ি, আমি একটু মায়ের জন্য নিয়ে যাচ্ছি, আপনি নিয়ে যাবেন? না। কেউ আছে বাড়িতে লাগানোর মতো? নেবে?
দেবে না কিছু না, কি করে সাদা করে। ও ও ভেতরে আছে নাকি আবার? পয়লা জানুয়ারি এক প্রকার ব্যাপক কাটলো। তো সবাইকে জানুয়ারি নতুন বছর বছরের শুভকামনা জানিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বছরটা সবার শুভ কাটুক। আজকের মতো আসি, টাটা। সুন্দর একটা পরিবেশের মধ্যে গড়ে উঠেছে ইস্কনের মন্দিরটা। তো দেখুন, দেখতে থাকুন। বাইরে থেকে এই টোটোগুলো ফেরার পথে বা আসার পথে এগুলো ধরে নেবে।